বাহ, অনেকটা ঘি দেওয়া হচ্ছে। মাটনের পিস কত গ্রামের আছে দাদা?
দুশো কুড়ি গ্রাম।
কাঁসার পাত্রে কি সুন্দর green chutney. Welcome back to our channel. তো আজকে চলে এসেছি কিন্তু শ্যামনগর। আর শ্যামনগরে কোথায় কোথায় ভালো খাবার পাওয়া যায় সেই সন্ধানে বেরিয়ে পড়েছে। আমি দেখতে পেয়েছি আজকে দু বছর পুরনো, বেশি বছর পুরনো না, পাঁচফোড়ন। তো এই যে পাঁচফোড়ন রয়েছে এখানে, আর সামনে মকটেল কাউন্টার রয়েছে। আর এখানে কিন্তু ইলিশ উৎসব চলছে, এই দেখো ইলিশ উৎসব চলছে এখানে কিন্তু শুক্র শনি রবি, ঠিক আছে?
এটা আমাদের নামটা যেটা আছে পাঁচফোড়ন, অনেকের ধারণা থাকে যে এটা শুধু কি মানে বাঙালি খাবার পাওয়া যায়, যেমন আপনি যেমন কোশ্চেন করেছেন সেম থিং, কিন্তু এরকম সেরকম কোনো ব্যাপার না।
পাঁচফোড়ন। হুম হুম
নামের সঙ্গে কোনো আমাদের যেমন একটা টার্ম আছে, যেমন আমাদের বাঙালি ফুড পাওয়া যায়, তার সঙ্গে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর আমাদের সবই পাওয়া যায়। এটা মাল্টি কুজিন রেস্টুরেন্ট। তো এখানে বেসিক থালিটার উপরে আমরা কেন টাকা নামটা টাকা রেখেছি যে এখন এখনকার বাঙালির যে রসনা তৃপ্তি যে একটা থাকে, যে সবসময় সব জায়গায় মাল্টি কুজিন রেস্টুরেন্টে যেমন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর টাকা বেশ হয়ে গেছে, যে তার সঙ্গে যে মানুষের যে একটা খিদে থাকে যে আমরা বাঙালি কিছু ফুড খাবো, যেটা তাকে সব জায়গায় পাওয়া যায় না, তার জন্য আমরা সেটাই মাথায় রেখে শ্যামনগরের বুকে এই প্রথম আমাদের পাঁচফোড়ন রেস্টুরেন্ট।
হুম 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 একদম।
আর ইলিশ, লাল চোখের যে ইলিশটা, সেটা দিয়েই আমাদের টাকা মানে ইলিশ ফেস্টিভ্যাল টাকা মানে করা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখানে ইলিশের সব রকম ভেরিয়েশন থাকবে, সে লেজা ভর্তা থেকে শুরু করে ডাব ইলিশ, যেমন ডাব চিংড়ি সবাই খেয়েছে, কিন্তু ইউনিক একটা প্রিপারেশন যেটা আমরা রাখলাম ডাব ইলিশ।
ও ডাব ইলিশ, আচ্ছা।
হ্যাঁ, সেটা অথেন্টিকভাবেই দেখা তৈরি করা হবে ডাব ইলিশ, যেটা আমাদের এখানে পাঁচফোড়নে এলে দেখা ইলিশ উৎসবে পাবেন।
হুম আচ্ছা।
এর বুকিং চলছে, যে কেউ যদি আমাদের আপনাদের চ্যানেল দেখে যদি মানে আমাকে আমাকে বুকিং করে ফাইভ পার্সেন্ট টাকা সে টাকা ডিসকাউন্ট পাবে যদি সে অ্যাডভান্স বুকিং করে।
বিরিয়ানি এখন রেডি হয়ে গেছে তাই তো? খোলো বিরিয়ানি, ঢাকনা খোলো। এই এখন ঘি দেওয়া হচ্ছে, দেখো। বাহ, অনেকটা ঘি দেওয়া হচ্ছে। বাহ, পুরো একদম যেটুখানি ছিল দেওয়া হয়ে গেছে ঘি। কহারি হচ্ছে দাদা?
আমাদের মোটামুটি নর্মাল দিনে দু তিন হাঁড়ি হয়, প্লাস আপনার ওকেশনের দিনে মানে রবিবার দিন বা শুক্রবার দিনে, ওকেশনের দিনে তো আমাদের চার পাঁচ হাঁড়ি, দশ কেজি করেই হাঁড়ি বানা হয়।
হুম হুম আচ্ছা, ডিম দেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, আমাদের ডিম আছে
আচ্ছা, ডিম আসছে। এই হচ্ছে মাটন। মাটনের পিস কত গ্রামের আছে দাদা?
দুশো কুড়ি গ্রাম,
দুশো কুড়ি গ্রাম। এই মাটন বিরিয়ানি একশো দুশো আশি বললে।
দুশো আশি।
আচ্ছা, বসে খেলে আনলিমিটেড ব্যাপার নেই, যা দেওয়া হয় তাই। পুরো কলা পাতা পরিমাণ তো অনেক দেওয়া হচ্ছে দেখি।
এইটাই খেতে পারে না, দেখেন না পরিমাণটা দেখবেন।
কলা পাতায় কি প্রথম থেকে সার্ভ হয়?
এই যে একদম আমাদের কলা পাতা, ডিম সবই আমাদের এই পোর্শনে যা দেওয়া হয় এর উপরে আর আশা করি যে লাগে না।
আচ্ছা, কত গ্রামে রাখছো দাদা? ওয়াও, কি সুন্দর করে নাচালো দাদা, দেখো এই যে কত গ্রামের আছে দাদা?
দুশো কুড়ি আমাদের চিকেন মটন সব একটা মনে হয় গোটা লেগ,
দুশো কুড়ি। আচ্ছা, হ্যাঁ, আলু এত বড়, এই ডিমও যাচ্ছে। আচ্ছা, পার্সেল চার, একটা মুরগি চার ভাগ করা হয় বললে।
এইখানে গোটা লেগ কিন্তু।
আচ্ছা, এসে দাও, ঠিক আছে, দাও দাও। আলু কিন্তু বড় সাইজ, মানে একটা আলু দু ভাগ করা হচ্ছে।
হ্যাঁ,
বাহ, অনেকটা দেয়া হচ্ছে বিরিয়ানি। তুমি কি রেডি করছো বিরিয়ানি? ও তুমি শেফ, আচ্ছা।
বাহ, বিরিয়ানিতে কোনো কালার ইউজ করো না? কালার ইউজ
কোনো কালার না, আপনি দেখতে পাচ্ছেন।
একটু দেখিয়ে দাও। এই দেখো গার্নিশিংটা খুব সুন্দর করেছে। চাপ রয়েছে, একটা পিস একটু দেখিয়ে দাও, একটা উঁচু করে।
হ্যাঁ দেখাচ্ছি না,
কত গ্রামের পিস থাকবে দাদা?
ওই তো দুশো কুড়ি গ্রাম, একটা পুরো লেগ পিস থাকবে One sixty ma'am.
এই দেখো চিকেন চাপ। কত কত chicken চাপ?
Veg corn chop সবাই কিন্তু একটাই পাবে। শুক্তো আছে, হুম, এদিকে আছে মটর পনির আছে, এটা নবরত্ন ডাল দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা বড়ি দিয়ে কলমি শাক আছে, আচ্ছা এটা আছে আমার চাটনি আছে,
শুক্তো রয়েছে, মটর পনির রয়েছে, নবরত্ন ডাল, আচ্ছা কুর্মির শাক বড়ি দিয়ে দেখো। বাহ, চাটনি দেখতেই কি ভালো লাগছে, কাজু কিশমিশের কিসের চাটনি আছে দাদা?
এটা আছে ফ্রুট চাটনি আছে। অনেক সময় দেখা টমেটো প্লেন চাটনি থাকে, এক এক দিন ভেরিয়েশনটা চেঞ্জ হয়।
ফ্রুট চাটনি। আচ্ছা হ্যাঁ, চেঞ্জ হয়।
তার সঙ্গে দেখো টক দই আছে, পাঁপড় আছে, সুইট আছে।
টক দই আছে, পাঁপড় আছে, সুইট আছে।
কোনো সময় যেমন আমাদের গোলাপ জামুন থাকে, কোনো সময় তার রসগোল্লাও থাকতে পারে।
হুম, তোমরা গেস করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। করেছো কি কমেন্ট? জানি না তুমি করতে পেরেছো নাকি। আমি তোমাদের বলে দিচ্ছি একশো পঁয়ষট্টি টাকায় তোমরা এতগুলো আইটেম পেয়ে যাবে, তেরো রকম আইটেম মাত্র একশো পঁয়ষট্টি টাকায়। আনন্দভোগ চালের আজকে আমি ভাত খেতে চলেছি, এটা আনন্দভোগ চাল। তো দেখো আনন্দভোগ চাল দিয়ে আনন্দ করে খাবো আমি এখন। রাইসটা একটু ভেঙে নিলাম, তার সাথে একটু ডাল নেবো। ওহো দেখো এক ঝুড়ো আলু ভাজা রয়েছে, আমার খুব ভালো লাগে। ঝুড়ো হচ্ছে কারি পাতা রয়েছে, কারি পাতা দিলে আলু ভাজার মানে ফ্লেভারটাই অন্যরকম চেঞ্জ হয়ে যায়। ও নবরত্ন ডাল দিয়ে আলু ভাজা, হুম, ডালটা জাস্ট অসাধারণ লেগেছে। তোমরা অনেকে বলো খাওয়ার আগে উ করি চলে আসে আমার, তো নবরত্ন ডালটা আলু ভাজা দিয়ে অসাধারণ লেগেছে। এটা খেতেই ভুলে গেছি, কি সত্যি কি ফুড ব্লগার আমি। এ দেখো রয়েছে ভেজ কর্ন চপ রয়েছে, দেখো দেখো মটরশুঁটি রয়েছে, ভুট্টা তো থাকবেই, কর্ন থাকবে। এ দেখো খুব সুন্দর স্টাফিং। একটা বাইট নিয়ে তোমাদের বলি, হুম, ভালো মুচমুচে আলু রয়েছে, চপটা বেশ দারুণ লাগছে, একটা কর্নের একটা ফ্লেভার রয়েছে, মটরশুঁটি মুখে পড়ছে, একটু চিজ রয়েছে, খেতে বেশ ভালো। শুক্তো রয়েছে, এই হচ্ছে শুক্তো, দেখো বড়ি দিয়ে শুক্তো রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, পেঁপে রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, মানে যেরকমটা হয় শুক্তো সেরকম পড়েছে। শুকনো লঙ্কা পেয়ে গেছি আমি, শুক্তো নিয়ে নেব। পুরো দুধের ওপর করা হয়েছে মনে হচ্ছে, দুধ দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি। খুব, আর বড়ি তো অনেকটা রয়েছে, অনেকটা বড়ি রয়েছে। হুম, বলেছে না খাওয়ার আগে দুধ রয়েছে, তো দুধের একটা সুন্দর একটা ফ্লেভার রয়েছে। আর শুক্তো যেরকম একটা মিষ্টি মিষ্টি সব রকম সবজির একটা কম্বিনেশন অসাধারণ। শাক রয়েছে দেখো বড়ি দিয়ে খুব সুন্দর করে সাজানো, আর অনেকগুলো শুকনো লঙ্কা পেয়েছি আমি। তো একটু শাক নিয়ে নেবো, বড়ি আমি সেরকম একটা পছন্দ করি না। কলমির শাক রয়েছে, তো কলমির শাক দিয়ে একটু খেয়ে দেখি। হুম, শাকটা কেমন হয়, একটু হালকা হালকা একটু গরম টাইপের তেতো টাইপের একটু হালকা মিষ্টি মিষ্টিও রয়েছে, বেশ ভালো লাগছে শাকটা যেরকমটা হয় আর কি। শাক শাকের আর কিছু বলার নেই। নেক্সট আইটেম হচ্ছে মাটার পনির, ওপর দিয়ে ক্রিম দিয়ে গার্নিশিং করা হয়েছে। আর একটু রাইস নিয়ে এবার মাটার পনিরটা খেয়ে দেখবো। দেখো পনির তো রয়েছেই, আর এখানে মটরশুঁটি রয়েছে। দেখো মটরশুঁটি আলু দিয়ে একটা গ্রেভি গ্রেভি একটা সবজি, দেখো গ্রেভি গ্রেভি, এই যে আলু দিয়ে এই যে পনির রয়েছে, পনিরটা বেশ কিউব করে কাটা আছে। এই যে পনির, পনিরের তো একটা এক্সট্রা স্বাদ রয়েছে, ক্রিম রয়েছে, কাজু বাটা রয়েছে, চালমগজও রয়েছে, একটা গ্রেভি ভালো লাগছে বেশ, মানে স্বাদটা অন্যরকম লাগছে, একটু মিষ্টি মিষ্টি, কোনো স্পাইসি না, বাচ্চারাও খেতে পারবে। লেবু দিয়ে কেমন যাচ্ছে, গন্ধরাজ লেবু পেয়ে যাবে তোমরা। গন্ধরাজ লেবু দিয়ে এই বাইকটা নিয়ে দেখি কেমন লাগছে। হুম, এবার এসে একটা আলাদা স্বাদ, লেবুটা দেওয়াতে একটা টক মিষ্টি টক মিষ্টি একটা ফ্লেভার আসছে, জমে যাচ্ছে, খুব ভালো। প্রত্যেকটা আইটেম যতটা আমি ট্রাই করেছি, মাছ মাংস ছাড়া আমার এই আইটেম ভেজ থালিটা খুব ভালো লেগেছে। কিশমিশ রয়েছে, কাজু রয়েছে, আমসত্ত্ব রয়েছে, টমেটো রয়েছে, একটু বেশি করেই নিই চাটনি। পাঁপড়টা দেখো কত বড় পাঁপড়, কিন্তু এখনো শক্ত রয়েছে। সব থেকে মজাদার ব্যাপার দেখো এখনো শক্ত রয়েছে। আর এতক্ষণ ধরে শুট করছি তবুও নরম হয়ে যায়নি। তো এত বড় পাঁপড় দিয়ে অল্প একটু চাটনি লাগিয়ে খাওয়া যাক, উঠছে না। আওয়াজ পেয়েছো? এখনো কড়মড়ে রয়েছে। হুম, তো বড় সাইজের মুখে তো দিতে পারবো না অনেকটা, আমি হাফ করে খাবো। দেখো রসও রয়েছে, আর খুব সুন্দর কলা পাতা দিয়েছে, তো দেখতেই বেশ লোভনীয় লাগছে, তাই তো? তো চলো মিষ্টিটা খাই। হুম, গোলাপ জামুন দেখো নরম তুলতুলে রসালো পুরো একদম, একটা পিঙ্ক পিঙ্ক কালার আছে ভিতরে। এবার টক দই খেয়ে বলছি, টক দই আর টক দইয়ের মধ্যেই লাগবে, মিষ্টি মিষ্টি দই হতে লাগবে না। হুম, জাস্ট ফর্মালিটি যে টক দই দিয়েছে, একটু খেয়ে তো বলতে হবে কেমন টক দইটা। হ্যাঁ, টক দইয়ের মতোই বেশ ভালো খেতে টক দইটা। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, সত্যিই ভালো, এসে ট্রাই করো। বাঙালি খাওয়া দাওয়ার অথেন্টিক বাঙালি খাবার খেতে হলে পাঁচফোড়নে এসে অবশ্যই ট্রাই করো।
চিকেন থালি নিয়েছিলাম এবং ওদের ওনাদের ব্যবহার, অ্যাম্বিয়েন্স, মানে এক্সেট্রা, আমার যারা আছে স্টাফ, খাওয়ার ব্যবহার এবং বিশেষ করে খাওয়া দাওয়া, কোয়ালিটি, কোয়ান্টিটি সব দিক দিয়ে।
একদম নিখুঁত।
অনেকে কিন্তু ভাবে যে ফ্রিতে খাওয়ায়, ফ্রিতে খাই আমরা, কিন্তু না, দেখো আমরা পেমেন্ট করে রীতিমতো খাইয়ে দেখো বিল হয়েছে আমাদের এই যে একশো পঁয়ষট্টি টাকা বিল হয়েছে, সাতষট্টি টাকা। তো যাই হোক, তাদের জন্য আমার এই রিসিপ্টটা দেখানো। যারা বলো ফ্রিতে খাই, একদমই না। আর খাওয়া দাওয়ার কিন্তু মোটামুটি ভালোই ছিল সব কিছু, সত্যিই তাই দশে দশ দেবো আমি। তোমরা ট্রাই করো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর খাওয়ার সময় ডিটেলস সব বলে দিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই ট্রাই করতে পারো, ইলিশ উৎসবটা এনজয় করতে পারো। চলো দেখা হবে এরকম ভালো ভালো ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশন অল করে রাখো এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।